আপনারা শুনছেন GOLPER ADDAKHANA। আজকে আমাদের নিবেদন বিক্রম ও বেতাল পর্ব 4।
রাজা বিক্রম, বীর বিক্রম, তুমি খুব জেদি। সেই ধূর্ত সন্ন্যাসীর কাছে আমায় নিয়েই যাও। তার চেয়ে চলো তোমায় আরো একটা গল্প শোনা, তাতে এই বিশাল রাস্তা আমরা খুব তাড়াতাড়ি পেরিয়ে যাব আর তোমার সময়ও কাটবে। মহারাজ, পুণ্যপুরী নগরে রাজবল্লভ নামে এক প্রজাবৎসল রাজা ছিলেন। তার মন্ত্রীর নাম সত্যপ্রকাশ। একদিন
একদিন রাজা মন্ত্রীকে বললেন,
ভেবে দেখলাম, রাজা হয়েও যদি কেবল পরের জন্যই খেটে মরি, তবে রাজা হয়ে লাভ কি? আমার সব রকম সুখ ভোগ করার ক্ষমতা আছে। এই পৃথিবীতে এসে আমোদ আহ্লাদি যদি না করলাম, তবে আর রাজা হওয়া কেন? তাই আমি ঠিক করেছি, এখন থেকে শুধু ফুর্তি করব, আর আমার সব কাজ করবে তুমি।
রাজার এইরূপ কথা শুনে মন্ত্রী খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি ভাবতে লাগলেন,
আমার পক্ষে কি রাজকার্য পরিচালনা করা সম্ভব? রাজার যে বিচার বুদ্ধি ও ধৈর্য আছে তা কি আমার আছে?
যাই হোক, একান্ত বাধ্য হয়েই তিনি রাজকার্য চালাতে লাগলেন। কিন্তু অতি অল্প দিনের মধ্যেই তিনি খুব ক্লান্ত হয়ে পড়লেন। একদিন বাড়িতে বসে তিনি এক মনে এই সবই চিন্তা করছিলেন। হঠাৎ তার স্ত্রী লক্ষ্মী এসে বললেন,
তোমার কি হয়েছে বলো তো? সব সময় দেখি এক মনে কি যেন ভেবেই চলেছ।
তুমি তো জানো রাজা সব রাজকার্যের ভার আমার উপর ছেড়ে দিয়েছেন। রাজ্যে কি হচ্ছে না হচ্ছে কিছুই দেখছেন না, কিন্তু আমার পক্ষে সব কিছু করা সম্ভব হয়ে উঠছে না।
দেখো, রাজকার্য চালানো তোমার কম্ম নয়, বরং এক কাজ করো, এসব ছেড়ে কিছুদিন তীর্থে ঘুরে এসো, শরীর মন দুই ভালো হবে।
সত্যপ্রকাশ স্ত্রীর কথা মতো রাজার কাছে নিজের ইচ্ছের কথা প্রকাশ করে তার অনুমতি নিয়ে তীর্থ দর্শন করতে বেরোলেন। অনেক দেশ ঘুরে দক্ষিণে সেতুবন্ধ রামেশ্বরে পৌঁছলেন। সেখানে রামচন্দ্রের প্রতিষ্ঠিত দেবাদিদেব মহাদেবের মন্দিরে প্রবেশ করে ভক্তি ভরে পুজো নিবেদন করে বেরিয়ে সমুদ্রের দিকে তাকাতেই এক আশ্চর্য দৃশ্য দেখতে পেলেন। দেখলেন সমুদ্রের ঢেউ থেকে বিশাল এক সোনার গাছ বেরোলো, আর গাছের মাথায় পরমা সুন্দরী এক মেয়ে বীণা বাজিয়ে গান করছেন। সত্যপ্রকাশ তন্ময় হয়ে এই অপূর্ব দৃশ্য দেখতে লাগলেন। পরে সেই গাছটি আস্তে আস্তে জলের তলায় তলিয়ে গেল। এই দৃশ্য দেখে তিনি আর থাকতে পারলেন না, তাড়াতাড়ি স্বদেশের দিকে রওনা হলেন। দেশে ফিরে প্রথমেই তিনি রাজার সঙ্গে দেখা করে সমস্ত কথা বললেন। রাজা সত্যপ্রকাশকে খুবই বিশ্বাস করতেন, তাই তিনি আর কাল বিলম্ব না করে মন্ত্রী সত্যপ্রকাশের হাতে রাজ্যভার দিয়ে রামেশ্বরে গিয়ে উপস্থিত হলেন। সেখানে গিয়ে মন্দিরে ঢুকে মহাদেবের পুজো করে মন্ত্রী সত্যপ্রকাশের কাছে যা যা শুনেছেন সবই দেখলেন। তবে রাজা সেই অপূর্ব দৃশ্য দেখে তাড়াতাড়ি নৌকায় করে সেখানে গিয়ে সেই সোনার গাছে উঠে বসলেন এবং গাছটি রাজাকে নিয়ে তখনই পাতালে চলে গেল। পাতালে গিয়ে সেই সুন্দরী রাজার দিকে চেয়ে বললেন,
তোমার বীরত্ব সাহস দেখে আমি মুগ্ধ হয়েছি। তুমি এখানে কেন এসেছো? তোমার পরিচয় বা কি?
রাজা তার পরিচয় দিতে গিয়ে বললেন,
আমি পূর্ণপুরের রাজা বল্লভ। তোমার রূপ ও গুণে মুগ্ধ হয়ে আমি এখানে এসেছি।
মেয়েটি তখন বলে উঠল,
তোমাকে দেখে সন্তুষ্ট হয়েছি। আমি তোমার রানী হতে পারি, তবে একটি শর্তে। অমাবস্যার দিন আমার সঙ্গে দেখা করতে তুমি পারবে না।
রাজা তার প্রস্তাবে রাজি হলেন। তখন গন্ধর্ব মতে দুজনের বিয়ে হলো। দুজনে মনের আনন্দে দিন কাটাতে লাগলেন। তারপর অমাবস্যা এলো। রাজা অন্দরমহল থেকে চলে গেলেন, কিন্তু এর কারণ জানবার জন্য বিশেষ কৌতূহলী হয়ে অন্ধকার রাত্রে হাতে তরবারি নিয়ে লুকিয়ে থেকে সব দেখতে লাগলেন। তিনি দেখলেন ঠিক মাঝরাতে একটি রাক্ষস এসে রানীকে ধরতে গেল। রাজা আর নিজেকে ঠিক রাখতে না পেরে রাক্ষসের সামনে উপস্থিত হয়ে হাতের তরবারি দিয়ে রাক্ষসের মাথাটা কেটে ফেললেন।
রানী তখন বললেন,
তুমি আমাকে বাঁচালে। এতদিন কি যন্ত্রণা আমি ভোগ করেছি তা তোমাকে বলে বোঝাতে পারবো না।
রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন,
কেন তুমি এতদিন এ যন্ত্রণা সহ্য করেছো? আর তোমার প্রকৃত পরিচয় বা কি?
শোনো।
আগে আমার রাজধানীতে চলো, পরে তোমার বাবার কাছে যাবে।
Rotnomonjori রাজি হলেন এবং রাজা তাকে নিয়ে রাজধানীতে গিয়ে বেশ কিছুদিন কাটাবার পর রানীকে তার বাবার কাছে যেতে অনুমতি দিলেন। তখন Rotnomonjori বললেন,
মহারাজ, দীর্ঘদিন মানুষের সঙ্গে বাস করে আমার গন্ধর্বত্ব চলে গেছে। আমি এখন মানুষদের মতোই হয়ে গেছি। আমার বাবা গন্ধর্বদের রাজা। আমার মনে হয় আমি আর বাবার কাছে ফিরে গিয়ে সেই আগের স্নেহ ভালোবাসা আর পাবো না। তাই আমার ইচ্ছা আমি এখানেই থেকে যাই।
রাজা এই কথা শুনে খুবই খুশি হলেন। তিনিও চাইছিলেন না রানীকে যেতে দিতে। মন্ত্রীর হাতে রাজ্যভার দিয়ে তিনি আবার আমোদে আহ্লাদে দিন কাটাতে লাগলেন। মন্ত্রী সত্যপ্রকাশ এই সব দেখে শুনে মনের দুঃখে মারা গেলেন।
রাজা বিক্রম, এবার বলো, মন্ত্রী মরল কেন?
শোনো বেতাল, মন্ত্রী সত্যপ্রকাশ ভাবল, রাজা নিজের সুখেই যখন আত্মহারা, তখন রাজকার্য আর পরিচালনা করবে কে? এইরূপ অবস্থায় প্রজাদের ভক্তি শ্রদ্ধা আর কতদিনই বা থাকতে পারে? এই সব দুশ্চিন্তায় তার দেহ মন ভেঙে যেতে লাগলো। মৃত্যু তাকে সঙ্গী করে নিল।
বিক্রম, বীর বিক্রম, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ, কিন্তু ওই তুমি আবার একটা ভুল করে ফেলেছ, তুমি আবার কথা বলে ফেলেছ। অতএব আমি আবার সুমন্তর হয়ে যাব।
বেতাল, বেতাল দাঁড়াও বেতাল, আমি তোমাকে ছাড়বো না।
বিক্রম চলে যাও, বিক্রম ফিরে যাও, সেই ধূর্ত সন্ন্যাসীর কাছে ফিরে যাও। বিক্রম, আমাকে ধরার চেষ্টা করো না, আমি তোমার আয়ত্তের বাইরে।
বেতাল, বেতাল দাঁড়াও, বেতাল দাঁড়াও।